এই ফটো শিশু কি
বালা।
ওই কি জন্য আসছেন?
খাইতাম অত মাজারও খানি দেনা দুই তিন ধরি।
মাজারে যদি তিন দিন খাওয়ান দেয় না, কি অবস্থা?
তা লাগে আইছি।
কি তো সারাদিন কি করছো?
অত
তো বাঙ্গারি উঙ্গারি এটা খাইছি।
বাঙ্গাই টাঙ্গাই টোকাইছো? খাইছো দুপুরে?
না, দুদিন থেকে খাইছি না।
না খাইমু এখন।
দুই দিন বাড়ি খাইতেছো না? কি অবস্থা? এত ছোট ছোট বাচ্চা পোলা পাইন খাই নাই কিছু। ঠিক আছে, চলো তোমার কিছু খাওয়া মনে আজকে। তোমাদের বাড়িতে কে কে আছে? এখানে কে কে আছে?
আব্বা আমরা ফালাই যাই আরেক বিয়া করছে, এখন আম্মা আছে।
আমারও সেম।
আব্বা ফালাইতে। তোমার একই অবস্থা? তোমরা কি দরগাতে থাকো?
আমার হাতন মার আমার হাতন মার একটা জিও ফুরিয়ে গু।
হ্যাঁ হ্যাঁ,
আমার হাতন মার ফুরিয়ে গু।
ও তোমার দরগাতে থাকো এখানে?
এই
না, আমি বাসার থাকি, বাসার থাকি।
হ্যাঁ, বাসে থাকো? ও যাক, বাসে কে কে আছে? কে কে আছে?
আমার আম্মা আছে, বোন আছে আর ভাই।
ও ঠিক আছে।
আর আমার খালি
আচ্ছা, তোমরা যে কাগজ নাটকে যদি পড়াশোনা করো, করবা তোমরা?
কর্ম
কর্ম
হ্যাঁ,
কর্ম
পড়াশোনা যদি আমি যদি দায়িত্ব নিই করবা তো?
কর্ম।
ও কর্ম ও আমার আম্মারে লই এমনি।
দেখো, ঠিক আছে। তোমার আম্মারে কালকে নিয়ে এসো, ঠিক আছে? Kacchi Xpress সিলেট আউটলেটে চলে আসবা।
আমারও আমারও জিও বাইরে লই আইব না।
ঠিক আছে, ঠিক আছে। এটা কাচ্চি দেন, এই যে বাসমতি কাচ্চি তোমাদের জন্য দুইটা নিয়ে আসছি। তোমরা এতটা খাবার খাইতে পারবো তো?
জি।
হ্যাঁ, কাচ্চি দিতেছি Kacchi Xpress থেকে অত শিশুদেরকে খাওয়াইতেছি, সবগুলো দিয়ে দেন, একজন এক একজনের দুইটা করে কাচ্চি, মাটন আর হচ্ছে আলু আর রাইস। ওরাও মনে করেন যে এটা ইয়া করবে, ওরা খাবে। ওরা পথ শিশু, ওদের জন্য ওদের জন্য আমি সবসময় সিলেট আসলে ওদেরকে আমি খাওয়াই, পেট ভরে খাওয়াই। ওরা আসলে সারাদিন কিছু খাই নাই, এই জন্য আমি মনে করেন যে ওদেরকে খাওয়াইতেছি। শুরু করে দাও, তোমাদের খাওয়া দাওয়া শুরু করে দাও। আসলে পথ শিশুদেরকে খাওয়ানোর জন্য আমি সবসময় চাই যে পথ শিশুরা আমার Kacchi Xpress-এর কাচ্চি খাক, ওদেরকে আমি আসলে সবসময় ইয়ে করি। খাবারটা কি মজা?
জি
হ্যাঁ, খুব মজা।
জি জি
আচ্ছা খাও। Kacchi Xpress-এ কি তুমি কি আরো একবার খাইছিলা? হ্যাঁ, আর তুমি?
খাইছি। তুই একবার খাইছিলে মনে কর দোয়া পড়ছিলে।
ও ও দেওয়া পড়ছিলা, মনে আছে? হ্যাঁ মনে আছে। ওদের ওদেরকে আমি সবসময় খাওয়াই, ওরা পথ শিশু অসহায় মানুষ, ওদেরকে আমি সবসময় Kacchi Xpress-এ সবসময় Kacchi Xpress এসে ওদেরকে খাওয়াই। ওরা আসলে যে খাওয়া দাওয়া কখনো, তোমরা যদি কখনো খাবার দাবার না পাও, ঠিক আছে, Kacchi Xpress চলে আইসো। তোমরা সবসময় ক্ষুধা লাগলে Kacchi Xpress চলে আসবা, ঠিক আছে?
বস আপনি তো ডাকাত থাকেন, কিন্তু আপনি না এলেন না আমরা খাইতে পারি না।
ও আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজারদেরকে বলে দেবো যে আপনাদের তোমরা আসলে যেন তোমাদেরকে খাবার দেয়, ঠিক আছে? গ্রুপে তোমরা কয়জন আছো? পাঁচজন। সবাই চলে আসবা, সবার জন্য তোমাদের Kacchi Xpress দরজা খোলা। আসলে পথ শিশুদেরকে আমি সবসময় খাওয়ানোর জন্য খুব চেষ্টা করি, ঠিক না? খাবারটা কেমন?
মজা।
টেস্টি টেস্ট।
মজা? অনেক মজা? গুড।
তোমাদের দেশের বাড়ি কই?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জে।
আমার বাড়ি হচ্ছে বাদেশ্বর।
বাদেশ্বর। আর আমার বাড়ি কই জানো? আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর। তোমরা সবসময় একবার যা আছে সবাই নিয়ে আসবে, তোমাদের গ্রুপে যা আছে পথ শিশু যারা বোতল টোকায় সবাই নিয়ে আসবা, ঠিক আছে? সবাই নিয়ে আসবা, সবাই যদি না খায়, সারাদিন না খাওয়া থাকে ওই ওদেরকে নিয়ে আসবা, ঠিক আছে? আনবা তো? আর তোমাদের কাছে আমাদের Kacchi Xpress কাচ্চিটা কেমন লাগে?
মজা লাগে,
মজা।
অনেক মজা, সত্যি নাকি মিছা মিছা?
সত্যি।
আচ্ছা
হাসা কথা, ঠিক আছে, ওকে। Kacchi Xpress এর কাচ্চিটা খাই তোমাদের কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
মজা।
আচ্ছা, আমি যে তোমার Kacchi Xpress এর কাচ্চিটা খাওয়াইলাম, তোমরা কি আমার জন্য দোয়া করবা?
দোয়া করো।
কিভাবে দোয়া করবা?
আল্লাহর কাছে দোয়া করবো যে আর একটু উন্নতি হয়।
আর তো নিহত হয়। আর তুমি?
আমিও দোয়া করি আল্লাহ উন্নতি।
যাক, এমনি সবগুলো খাবার খাইছো তো মজা পাইছো?
জি।
আর তুমি? গুড গুড, ঠিক আছে, ধন্যবাদ, আবার দেখা হবে, ঠিক আছে?
জি আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ।